আচ্ছা, এটা কিন্তু সিমেন্টে খুলে যাচ্ছে, কত স্মুথলি যে করা হয়েছে।
দেখছেন কত স্মুথ একটা গেট, এত মানে ফ্রি ইজি,
আগে গেট খুলতে হইতো শরীরের জোর দিয়ে, এখন আর জোর লাগে না, এখন কিন্তু একদম স্মুথলি খুলে ফেলা যায়।
না কোনো জোর লাগে না। একটা বাচ্চা পোলাবান যদি ধাক্কা দিবে গেট খুলে যাবে। পাকা 5 মিলি জাহাজের প্লেট ভাই, যেই জাহাজ সাগরে চলাফেরা করে, হ্যাঁ করে নোনা মাটিতে জমাসে না, মরিচা পড়ে না, ওই প্লেট দিয়ে এই গেটগুলো এইগুলো আমরা বানাইছি।
5 মিলি দেখেন, যুগের পর যুগ। এটা দেখে মনে হবে হয়তো সেপারেট, কিন্তু আসলে কিন্তু পুরোটাই একটা প্লেট ছিল, পুরো একটা।
পুরোটাই একটা আলাম একটা প্লেট দিয়ে আমরা এইগুলো বানাইছি। যে ভাই আমরা কালার সম্পূর্ণ ফ্রি করে দিই এবং ফিটিং চার্জও সম্পূর্ণ ফ্রি এবং ডেলিভারি চার্জটা আমরা অর্ধেক দিয়ে দিব আপনাকে।
ওকে, আচ্ছা
আর যদি কেউ এই সুমন ব্লগ আপনার এই ভিডিও দেখে যদি কেউ কল করে তার জন্য 100 টাকা ডিসকাউন্ট। আরও জায়গা দরকার এটা খোলেন, এরপর যদি আপনার আরও জায়গা দরকার পড়ে তাহলে আমি এই ব্যবস্থা আমার কাছে আছে। হ্যাঁ এই যে দেখেন
দেখেন কি বিশাল সাইজের একটা গেট, কত স্মুথলি কিন্তু খুলে যাচ্ছে, কোনো ভেজাল নেই, ঠিক আছে।
একটু জায়গা, অনেকে বলে যে ভাই রং করার আগে গেটগুলো কিরকম থাকে, এই জন্য।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। আমরা কিন্তু চলে এসেছি মক্কা মদিনা এন্টারপ্রাইজে। যারা আসলে বিশ্বস্ত জায়গা থেকে গেট তৈরি করে নিতে চান তাদের জন্য দেখাবো দারুণ দারুণ কিছু গেট। আজকে কিন্তু শুধু গেট না, আপনারা চাইলে গেটের সাথে মিল রেখে কিন্তু এরকম সুন্দর আপনার বারান্দার গ্রিল হোক অথবা জানালার গ্রিল হোক আপনারা করে নিতে পারেন। দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু একদম ফুল রেডি করে রাখা হয়েছে। এছাড়া এসএস এর গেট পাবেন, যে কোনো ধরনের কিছু কিন্তু আপনারা করে নিতে পারেন। এখানে কিন্তু এসএস এর গ্রিলও আছে। তো সবকিছুই দেখাবো। আমাদের সাথে কিন্তু আছে মক্কা মদিনা ডোরের, মক্কা মদিনা এন্টারপ্রাইজের ওনার। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন রাসেল ভাই?
জি ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে।
জি ভাই, জি ভাই বলেন।
রাসেল ভাই, আজকে যে গেটগুলো দেখতেছি এবং পাশাপাশি এগুলো দেখতেছি, এগুলো কোথায় কোথায় ডেলিভারি হচ্ছে?
ভাই এগুলা চিটাগং যাচ্ছে, খুলনা যাচ্ছে, কক্সবাজার যাচ্ছে, বরিশাল যাচ্ছে।
মোটামুটি সারা বাংলাদেশেই যায় আপনাদের মাল।
জি মোটামুটি বিশ্বের যে কোনো জায়গা থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যে কোনো ডিজাইন দিতে পারেন। হ্যাঁ আমাদের যে কোনো ডিজাইন দিতে পারেন।
আচ্ছা,
আর আমরা হলো 64 জেলায় মাল দিয়ে থাকি, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
ওকে। আচ্ছা, আপনাদের এইখানে আসবে কিভাবে? কারখানার অ্যাড্রেসটা একটু বলে দেন।
এটা হলো ঢাকা কেরানীগঞ্জ, হ্যাঁ সোনার বাংলা আবাসিক প্রকল্প, গদারবাগ, বাগবাড়ি।
আচ্ছা
চাইলে আপনার গুগলে গিয়ে মক্কা মদিনা এন্টারপ্রাইজ সার্চ দিলে গুগল আপনাকে আমার দোকানে নিয়ে আসবে।
আচ্ছা, আর যদি কেউ না আসতে পারে অনলাইনের মাধ্যমে অর্ডার করার সিস্টেম আছে।
জি জি অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, আমরা কোন জিনিসটা দিয়ে আজকে শুরু করবো, কোনটা দেখাবেন আজকে আমাদের ফার্স্টে?
ভাই এটা হলো যে শর্ট বারান্দা, হ্যাঁ এটা শর্ট বারান্দা, এটা যাচ্ছিল কুমিল্লা ক্যান্টনমেন্ট যাচ্ছে।
এটা হচ্ছে শর্ট বারান্দা মানে।
হ্যাঁ
আচ্ছা, এটা কি এক একটা পার্ট নাকি আলাদা আলাদা?
হ্যাঁ হ্যাঁ এটা আলাদা পার্ট। এটা হলো দেখেন পাকা 5 মিলি জাহাজের প্লেট ভাই, যেই জাহাজ সাগরে চলাফেরা করে, হ্যাঁ সাগরে চলাফেরা করে, নোনা মাটিতে জমাসে না, মরিচা পড়ে না, ওই প্লেট দিয়ে এই গেটগুলো এইগুলো আমরা বানাইছি ভাই।
5 মিলি দেখেন। আচ্ছা আচ্ছা, যুগের পর যুগ থাকে কিন্তু। দেখেন এই যে ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর হয়েছে ভাই।
যুগের পর যুগ চলে যাবে ভাই, কিচ্ছু হবে না ভাই। জি ভাই, জি জি কাস্টমারের পছন্দ, উনি সৌদি প্রবাসী ভাই, উনি আমাকে অর্ডার করছে, অনলাইনে অর্ডার করছে।
এটা কি কাস্টমারের পছন্দিত করা? আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটা কি গেটের মতো স্কোয়ার ফিটে করে থাকেন?
জি এটা স্কোয়ার ফিটে করে থাকে, এটা 1300 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, 1300 টাকা পার স্কোয়ার ফিট।
জি
কেউ যদি চায় এখানে সিট ইউজ করতে সেটাও পারবে।
হ্যাঁ সেটাও পারবে ভাই।
আচ্ছা, দেখেন কত সুন্দর হয়েছে কিন্তু। আপনারা চাইলে যে কোনো ধরনের ডিজাইনও চেঞ্জ করে নিতে পারবেন। এইগুলা কি বারান্দা নাকি?
এগুলো হলো আপনার বারান্দার গ্রিল, হ্যাঁ বারান্দার গ্রিল এবং রুমের গ্রিলও আছে।
বারান্দার গ্রিল।
এটা অত্যন্ত চমৎকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আসলে এটাগুলো সবাই ম্যাক্সিমাম ঢালাই দিয়ে বানায়, আমরাই এই প্রথম আপনার লেজার কাটিং দিয়ে বানাইলাম।
হুম হুম হুম, লেজার কাটিং দিয়ে করা হয়েছে।
হ্যাঁ একদম পুরোটা আলাম প্লেট ভাই, পুরোটা আলাম প্লেট,
এটা কি সলিড প্লেটের উপরে করা? দেখেন এইটা দেখে মনে হবে হয়তো সেপারেট, কিন্তু আসলে কিন্তু পুরোটাই একটা প্লেট ছিল, পুরো একটা প্লেটে কাটিং করে খুবই সুন্দর হয়েছে কিন্তু দেখতে।
পুরোটাই একটা আলাম একটা প্লেট দিয়ে আমরা এইগুলো বানাইছি ভাই। অত্যন্ত চমৎকার একটা ডিজাইন ভাই। হ্যাঁ জি এগুলো স্কোয়ার ফিট হলো 1300 টাকা পার স্কোয়ার ফিট ভাই।
আচ্ছা, এগুলো স্কোয়ার ফিটে করা হয় 1300 টাকা পার স্কোয়ার ফিট। আচ্ছা, এগুলো আপনাদের ক্যারিং কস্ট বা আপনার ফিটিং এর ব্যাপারে যদি একটু বলতেন।
জি এখানে একটা বিষয় হলো যে ভাই আমরা কালার সম্পূর্ণ ফ্রি করে দিই, হ্যাঁ, এবং ফিটিং চার্জও সম্পূর্ণ ফ্রি, এবং ডেলিভারি চার্জটা আমরা অর্ধেক দিয়ে দিব আপনাকে।
আচ্ছা ওকে, আচ্ছা আপনি দেখেন একটা জিনিস বানাইলে ফিটিং এর জন্য কিন্তু আলাদা চার্জ লাগে যেখান থেকে বানান, ভাইরা কিন্তু এই চার্জটা সম্পূর্ণ ফ্রি করে দিচ্ছে আপনাদের জন্য।
জি,
আচ্ছা, এই ধরনের গ্রিল কতগুলো যাচ্ছে ভাই?
এগুলো ওইখানে পিছনে অনেক গ্রিল আছে ভাই, আমার এখানে আছে, পিছনে অনেক গ্রিল আছে।
আরও আছে না? আচ্ছা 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 আচ্ছা, এগুলা তাহলে 1300 টাকা পার স্কোয়ার ফিট,
হ্যাঁ, এগুলো 1300 টাকা পার স্কোয়ার ফুট। হ্যাঁ, যদি কেউ আপনার
5 মিলি দিয়ে করে, 5 মিলি দিয়ে করে।
যদি কেউ 5 মিলিতে করে তাহলে 1300 টাকা পার স্কোয়ার ফুট।
আচ্ছা,
আর যদি কেউ এই সুমন ব্লগ এই আপনার এই ভিডিও দেখে যদি কেউ কল করে তার জন্য 100 টাকা ডিসকাউন্ট ভাই, আর 100 টাকা ডিসকাউন্ট, 1200 টাকা।
আরও 100 টাকা ডিসকাউন্ট, তার মানে 1200 টাকা হলে কিন্তু আপনার পার স্কোয়ার ফিটে নিতে পারবেন। এবার দেখাই আমরা গেট, এটা কিন্তু এখনো কালারের কাজ বাকি আছে, ঠিক আছে?
যে এটা যাচ্ছে নোয়াখালী, হ্যাঁ, রুবেল ভাইয়ের বাড়িতে যাচ্ছে, এটা নোয়াখালী সোনামুড়ি যাচ্ছে।
অনেক বড় সড়ো গেট তো ভাই।
এটা হলো ভিয়েতনামের ভাইরাল গেট ভাই। হ্যাঁ, আপনি যে কোনো ডিজাইন, এই যে দেখেন আপনার এতটুক জায়গা দরকার, আপনি আরও জায়গা দরকার, এটা খোলেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে যদি আপনার আরও জায়গা দরকার পড়ে তাহলে আমি এই ব্যবস্থা আমার কাছে আছে।
দেখেন
হ্যাঁ, এই যে দেখেন,
দেখেন কি বিশাল সাইজের একটা গেট করছে কিন্তু, মানে এত বড় গেট তারপরে কিন্তু ভিয়েতনামি স্টাইলে করা হয়েছে,
হ্যাঁ, ভিয়েতনামি স্টাইলে করা হয়েছে, এই যে দেখেন একটু জায়গা।
কত স্মুথলি কিন্তু খুলে যাচ্ছে, কোনো ভেজাল নাই, ঠিক আছে
অনেকে বলে যে ভাই রং করার আগে গেটগুলো কিরকম থাকে, এই জন্য এটা রং করা হয় নাই।
ভাই? আপনি চিন্তা করেন, এটা কি ভাই বাড়ির গেট না হসপিটালের গেট ভাই?
এটা বাড়ির গেট ভাই।
বাড়িতে এত বড় গেট লাগাচ্ছে।
হ্যাঁ, এত বড় গেট লাগাচ্ছে ভাই।
আচ্ছা, আপনি চাইলে যত বড় ইচ্ছা গেট করতে পারবেন।
যে উনি হলো সৌদি প্রবাসী ভাই।
সৌদি প্রবাসী ভাইয়ের বাড়িতে গেটটা চলে যাচ্ছে, এটা এখন কালারের কাজ বাকি আছে তাই না ভাই?
জি ভাই।
একটা ছোট বাচ্চাও চাইলে গেট লাগাইতে খুলতে পারবে, ঠিক আছে?
ভাই এই যে এক আঙ্গুল দিয়ে এমনি ধাক্কা দিবেন, গেট চলে যাবে।
হুম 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 হুম। আচ্ছা, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
এক আঙ্গুল দিয়ে ধাক্কা দিবেন, গেট চলে যাবে।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা, এই গেটটা আপনার সাইজটা যদি একটু বলতেন আমাদের।
এটা হলো আপনার আছে 14 ফুট বাই 14 ফুট বাই 8 ফুট আছে ভাই।
14 ফিট বাই 8 ফিট সাইজের গেটটা করা হয়েছে।
হ্যাঁ, এটা নোয়াখালী সোনাইমুড়ি যাচ্ছে, এটা রুবেল ভাইয়ের বাড়িতে, উনি হলো কুয়েত প্রবাসী।
আচ্ছা, এটা কি শীট হবে নাকি এরকমই থাকবে?
না না, এটা শিট হবে না, এটা কালার ছাড়া তো, এটা পুরোটাই একটা আলাম প্লেট ভাই, জাহাজের প্লেট।
আচ্ছা, পুরাটাই আলাম প্লেট। আচ্ছা,
যে যা সাগরে চলাফেরা করে, নোনা পানিতে জমাসে না, মরিচা পড়ে না, ওই প্লেট দিয়ে আমরা এই গেটগুলো বানাইছি।
টেম্পার দেওয়া প্লেট। আচ্ছা, এইটার স্কোয়ার ফিট কত করে আসছে ভাই?
এটা হলো আপনার 1450 টাকা পার স্কোয়ার ফুট, এটা 4 মিলি মাল দিয়ে
আচ্ছা, একদম নিজেরা গিয়ে ফিটিং করে দিচ্ছেন।
আমরা ফিটিং করে দেবো, কালার সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ আমরা অর্ধেক দিয়ে দেবো সারা বাংলাদেশে ভাই।
আচ্ছা, সারা বাংলাদেশে।
জি,
ওকে, এই যে আরেকটা গেট কমপ্লিট আছে।
এটা মোহাম্মদ শাহিন ভাই, উনি আপনার আমেরিকা থাকে, এটা যাবে হলো সিলেট।
আচ্ছা, এইটাও কিন্তু ভিয়েতনামি গেট দেখতে পাচ্ছি, হ্যাঁ, খুবই সুন্দর।
যে এটা ভিয়েতনামের গেট, এটা যাবে সিলেট।
আচ্ছা, এটা কিন্তু সিলেটে চলে যাচ্ছে, কত স্মুথলি যে করা হয়েছে।
দেখছেন কত স্মুথ একটা গেট, এত মানে ফ্রি ইজি,
আগে গেট খুলতে হইতো শরীরের জোর দিয়ে, এখন আর জোর লাগে না, এখন কিন্তু একদম স্মুথলি খুলে ফেলা যায়।
না কোনো জোর লাগে না। একটা বাচ্চা পোলাবান যদি ধাক্কা দিবে গেট খুলে যাবে ভাই, দেখছেন?
আর এই গেট কিন্তু জ্যাম হওয়ার কোনো পসিবিলিটি নাই, বছরের পর বছর থাকলেও।
না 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 না,
আচ্ছা ভাই, এই গেটটা খরচ কেমন আসবে?
এটা হলো 1550 টাকা পার স্কোয়ার ফিট।
1550 টাকা।
জি, 1550।
এটাতে কিন্তু আবার কাটিং দেখেন তুলনামূলক কম হয়েছে, সলিড জায়গাটা অনেক বেশি আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা যেভাবে চান, যার যেমন পছন্দ করে নিতে পারবেন।
ভাই, যেভাবে এই যে দেখেন এক আঙ্গুল দিয়া, এই যে এক আঙ্গুল দিয়ে গেট ধাক্কা দিবেন আপনি, হ্যাঁ এই যে এক আঙ্গুল দিয়ে গেট ধাক্কা দেবেন, গেট চলে যাবো।
হুম হুম এই ধাক্কা দিচ্ছেন, খুলে যাচ্ছে এক আঙ্গুলে।
হ্যাঁ, এক আঙ্গুল দিয়ে গেট ধাক্কা দেবেন, খুলে যাবো।
ওকে, আচ্ছা আচ্ছা, এরকম একটা গেট তৈরি করতে হলে কতদিন সময় দিতে হয় আপনাদের?
এটা আমরা আসলে ম্যাক্সিমাম আপনার 20 থেকে 25 দিন সময় নেই, আমাদের হাতে একটু সময় নিয়ে আপনার গেটে অর্ডার দিতে হবে ভাই।
আচ্ছা, ভাইয়ের জায়গাটাও কিন্তু ইয়া হচ্ছে, চেঞ্জ হয়েছে কিন্তু, দেখতে পাচ্ছেন ভাইয়ের কিন্তু এখানে জায়গাও বাড়ছে।
জি ভাই। হ্যাঁ, এই যে এখানে এটা হলো আপনার কালার করে নেই, আমরা মাত্র আস্তর মারছি মালটা। হ্যাঁ, আস্তরে এত ফিনিশিং, যদি মালটা কালার করে তাহলে কিরকম ফিনিশিং হবে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ
আর আস্তরের ফিনিশিংটা দেখেন কত স্মুথ, ঠিক আছে?
হ্যাঁ, আস্তরের ফিনিশিংটা দেখেন।
আস্তরের ফিনিশিং এটার উপর করা হয় কালার, এই কালারের মানে লংজিভিটি আরো অনেক বেড়ে যায়, ঠিক আছে?
জি, এটা হলো মানিকগঞ্জ যাচ্ছে।
এটা কিন্তু আরো সলিড দেখেন, এই জায়গাটা পুরোটাই সলিড আছে,
হ্যাঁ, এটা পুরোটা একটা আলাদা শেপ ভাই। অনেকে বলে যে জোড়া, না ভাই, আমরা কোনো জোড়া কোনো কিছু দিই না।
আলাম প্লেট দেওয়া। অনেকেই চিন্তা করেন যে ভাই কাটিং করলে তো আমার ওই ওয়েট কমে যাচ্ছে বা কাটিং অংশটা বেড়ে যাচ্ছে, আপনারা চাইলে এরকম ডিজাইন করতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনারা চাইলে দিতে পারেন ভাই, একই প্রাইস ভাই।
সেক্ষেত্রে আপনার প্রাইস কিন্তু একই থাকতেছে।
এটা তো আপনার উনি চয়েস করছে এরকম, এটা হলো উনি চয়েস করছে এরকম, যার যার একটা চয়েস আছে না ভাই।
আচ্ছা, হ্যাঁ,
দেখেন এখানে বিভিন্ন রকমের ডিজাইন আছে ভাই। হ্যাঁ,
ডিজাইনের অভাব নাই, যার যেমন ডিজাইন পছন্দ, ওই যে একটা ডিজাইন আছে কিন্তু দেখেন ভাই, এটা কি এই গেটের উপরে বসবে না?
যার যেরকম ডিজাইন পছন্দ হয়। জি ভাই। হ্যাঁ ভাই, এটার উপরে যাবে ভাই।
এটা হচ্ছে উপরে তাজ দেখেন, এটা কিন্তু বসার পরে অনেক খুবই সুন্দর লাগবে।
জি,
এই গেটটা উপরে যখন বসবে একটা রাউন্ড শেপ আসবে।
এটা এখনো কালার হয় নাই ভাই, কালার হলে জিনিসটা ফুটে থাকবো আরো।
হ্যাঁ, এইখানে আর একটা গেট আছে,
জি ভাই, এটাও ভিয়েতনামের ভাইরাল গেট ভাই।
ভিয়েতনামের ভাইরাল গেট, দেখেন খুবই সুন্দর।
জি, এটা এখনো রং করা নাই, এটার উপরে মানে গ্রিলগুলো রং করছে তো এই জন্য রঙের দাগ।
আচ্ছা
এটা পুরোটা উঠায় আমরা ঘষা এটা আবার রং করে দেবো।
আচ্ছা, আবার নতুন করে রং করা হবে, খুবই সুন্দর দেখেন কত সুন্দর করে।
দেখছেন, 1 ইঞ্চি জায়গা আপনার নষ্ট হবে না ভাই।
আচ্ছা ভাই, ভিয়েতনামি গেট এত হওয়ার কারণ কি? মানুষের সবই তো ভিয়েতনামি গেট দিতেছে,
হ্যাঁ, সব এখন ওই যে মানুষের জায়গা চিন্তা করে যে আমার জায়গা বাঁচাই দেবো।
মানে ছোট জায়গা হলে পুরোটা পাচ্ছে, খুলতে পারতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এরপরে এইখানে যে গ্রিলের কথা বলছিলাম আমরা, গ্রিল কিন্তু অনেকগুলো আছে দেখেন। আপনারা যারা চান গেটের বাড়ির গ্রিল সহ বারান্দার গ্রিল সব একবারে অর্ডার দিয়ে এখান থেকে নিতে পারেন।
সব একবার অর্ডার দিতে পারেন ভাই।
আচ্ছা, এটা কত টাকা স্কোয়ার ফিট ভাই?
এটা হলো আপনার 1300 টাকা স্কোয়ার ফিট। কেউ যদি আপনার এই ভিডিও দেখে আসে, সুমন ব্লগ দেখে আসে, 100 টাকা ডিসকাউন্ট, 1200 টাকা।
তো এইখানে আমরা একটা এসএস এর গেট দেখতে পাচ্ছি ভাই, এই গেটটা কোথায় ডেলিভারি হচ্ছে?
জি ভাই, এটা যাচ্ছে হইলো আপনার রাজশাহী যাচ্ছে এটা, সোহেল ভাইয়ের বাড়িতে
আচ্ছা আচ্ছা, দেখেন এটা কিন্তু গোল্ডেনের উপরে উপরে গোল্ডেন দেওয়া হয়েছে, ঠিক আছে, দেখতে অনেক সুন্দর লাগতেছে। যারা কালার আর ঝামেলায় যেতে চান না তারা কিন্তু এসএস এর গেট নিতে পারে।
ভাই। এটা গোল্ডেন গেট, এটা রাজকীয় 2025-এ ভাইরাল গেট, এখনো 24-এ চলতেছে ভাই, সারা বাংলাদেশে চলতেছে এই মালগুলো।
এটা কালার কখনোই তো যাবে না।
না না,
আচ্ছা, এগুলা কি দুই পাল্লার গেট হয়েছে না?
এগুলো দুই পাল্লা গেট, সাথে একটা পকেট পাল্লা।
পকেট পাল্লা রাখা হয়েছে।
এগুলো 1.2 মাল দিয়ে আমরা নিতেছিল 2000 টাকা পার স্কোয়ার ফুট, স্টিল ট্যাগের কোম্পানি মাল দিয়ে।
2000 টাকা পার স্কোয়ার ফিট। এই যে এইটা কি হচ্ছে ভাই এটা?
এটা হলো যে আপনার অনেকে ছাদের উপরে আপনার ছোট ছোট গ্যাপ রাখে, এই গ্যাপের ভিতরে এগুলো ডিজাইনের জন্য দিতেছিলাম ভাই।
ও মানে ডিজাইনের জন্য, বাড়ির সৌন্দর্য বর্ধনের জন্য।
হ্যাঁ জি, এটা বারান্দার গ্রিল।
আচ্ছা, এটাও কিন্তু খুবই সুন্দর। তারপরে এটা হচ্ছে আপনার বারান্দার গ্রিল বা জানালার গ্রিল করতে পারেন।
এটা আবার যে দেখেন অনেকে রুমের গেট, হ্যাঁ রুম, হ্যাঁ রুমের গেট বানাইতেছি।
আবার কি লেজার কাটিং দিয়ে আবার যে সেপারেট গেট করতেছেন, যেটা হচ্ছে আপনার কাঠের দরজা দেয় মানুষ, সেটাতে কিন্তু আপনি এখান থেকে লেজার কাটিং দিয়ে করতে পারবেন।
জি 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 জি,
আচ্ছা, তো এত কালেকশন একবারে কিন্তু আপনার ডেলিভারি হচ্ছে অনেক বেশি বেশি। তো আপনাদের জন্য আপনার ভাই যা অনেকেই সরাসরি আসতে পারে না, প্রবাসী ভাইরা তো ম্যাক্সিমামই দূরে থাকে, তারা যদি ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে অর্ডার করতে পারবে তো, তাই তো?
আমরা জি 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 জি, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে, কোনো সমস্যা নেই। প্রয়োজন আমার দোকানে আপনি লোক পাঠালেন, ভিজিট করে গেল, দেখলো, এরপর যখন মাপ নিতে আসবে আমাদের টেকনিশিয়ান গিয়ে আপনার বাসায় গিয়ে মাপ নিয়ে আসবে।
আচ্ছা, হুম হুম হুম
মাপ নেওয়ার সময় 30% পেমেন্ট করবেন, বাদ বাকি মাল আপনি হাতে পায়ে বুঝে আপনার বাড়িতে লাগায় কমপ্লিট করে দিব। আপনার সাথে যে মালের কথা ছিল এই মাল যদি পায়া থাকেন আপনি বাদ বাকিটাকে পে করবেন।
আচ্ছা, তো ভিডিওটি আমরা আর বড় করবো না, এখানে শেষ করবো। যারা যোগাযোগ করতেছেন স্ক্রিনে দেওয়া আছে নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।